চলমান কোটা সংস্কার আন্দোলনের আজ বিক্ষোভ সারা দেশে এবং কাল থেকে অসহযোগ কর্মসূচির ডাক দিয়েছে কোটা সংস্কার আন্দোলন। একের পর এক কর্মসূচি যখন ঘোষণা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরই মধ্যে আজ শনিবার সারা দেশে বিক্ষোভ করবেন তারা। একই সঙ্গে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এসব কর্মসূচি বাস্তবায়ন ও চলমান এই আন্দোলন সফল করতে ছাত্র জনতার প্রতি জরুরি নির্দেশনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সমন্বয়ক আসিফ মাহমুদ এক এসব নির্দেশনা দেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে পনেরোটি নির্দেশনা দিয়েছেন। আসলে কি করতে চান অসহযোগ আন্দোলনে বা মানুষ কিভাবে অংশগ্রহণ করবে সেটি তারা স্পষ্ট করেছে। প্রথমত, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। দুই, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। তিন, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে ঠিকই বেতন তুলবেন। চার নম্বরে দিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ থাকবে। পাঁচ, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। ছয়, সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। সাত, বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। আট, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। নয়, পরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কাজে কেউ কাজে যাবেন না। দশ, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রোববার ব্যাংকগুলোকে খোলা থাকবে। এগারো, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রাইট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। এগারো বারো, দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। তেরো, বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য কোনো বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য কোনো বাহিনী ডিউটি, বিজিবি ও নৌবাহিনী ব্যারাকে কোস্টাল এলাকায় থাকবেন। চোদ্দ, আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। পনেরো, বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। এছাড়া এই আন্দোলনকে চালিয়ে নিতে নতুন করে একশো আটান্ন সদস্য বিশিষ্ট একটি সমন্বয় কঠিন কমিটি গঠন করা হয়েছে। কারণ সমন্বয়কদের আটক, গ্রেফতার কিংবা নির্যাতন করা হয় বলে আন্দোলন যাতে থেমে না থাকে তার জন্যই এই প্রক্রিয়া নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
মুখোমুখি অবস্থানে পুলিশ এবং কোটা বিরোধীরা পুলিশের ব্যারিকেডটি ভাঙার চেষ্টা করছে।